Munna English Corner সবাইকে স্বাগত। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। নাম হচ্ছে the luncheon. আমরা যেটাকে লাঞ্চ বলে থাকি সেটাকে লাঞ্চনও বলা যায়। এটা লিখেছিলেন William Somerset Maugham. আমরা কথা না বাড়িয়ে গল্পে চলে যাই। গল্প শুরু হচ্ছে, রাইটার এক থিয়েটারে এক মহিলাকে দেখেছিলেন, যে মহিলা তাকে ইশারা করে বারবার ডাকতেছিল। তো যখন রাইটার মহিলার কাছে গেলেন, মহিলা বলতেছে, আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি সেই মহিলা যাকে আপনি 20 বছর আগে ফয়েটস রেস্টুরেন্টে ট্রিট করেছিলেন। রাইটারের ঠিক মনে পড়তেছে না আসলে কোন এই মহিলা। যদি না রাইটার তাকে চিনতে পারতো না, যদি না পাশ থেকে মহিলাকে নাম ধরে কেউ না ডাকতো। তো রাইটারের তখন মনে পড়ে গেছে যে এ কোন মহিলা। তো 20 বছর আগে, আমরা 20 বছর আগে চলে যাই। 20 বছর আগে রাইটার যখন প্যারিসে ছিলেন, কোথায় ছিলেন? প্যারিসে। ঘটনার স্পট হচ্ছে প্যারিস। তো প্যারিসে যখন বাস করতেন একটা ছোট অ্যাপার্টমেন্টে, যে অ্যাপার্টমেন্টটা ভাড়া ছিল, সেই ছোট্ট অ্যাপার্টমেন্ট থেকে কবরস্থান দেখা যেত, মানে মাঝে মধ্যে আর কি ভূতের সঙ্গে হাই হ্যালো করতে পারতো। তো সে ছোট অ্যাপার্টমেন্টে থাকতো। ওই সময় তিনি ছোট খাটো লেখালেখি করতেন, সামান্য লেখালেখি করতেন। ওই টাকা দিয়ে সে সারা বছরটা, সারা মাসটা খুব কষ্টে দিন কাটাইত। তিনি যে লেখালেখি করতেন সেই লেখালেখির প্রশংসা করে অনেকে চিঠি পাঠাইতো। তার মধ্যে এই মহিলা ছিল একজন, যিনি রাইটারের লেখনীর প্রশংসা করে চিঠি লিখেছিলেন। রাইটার যেহেতু যুবক ছিলেন, কোনো মেয়ে তাকে চিঠি লিখেছেন তার লেখনীর প্রশংসা করে, রাইটার নিজেকে ধরে রাখতে পারে নাই। সেও তার চিঠির উত্তর দিয়েছিল thank you বলে। তো যখন thank you বলে তাকে উত্তর করছে, আবার আরেকটা চিঠি মহিলা লিখেছিলেন। মহিলা সেই চিঠিতে বলেছিলেন যে আমি প্যারিস দিয়ে যাচ্ছি কোথাও, আমার কাছে কিছু সময় আছে, আপনি চাইলে আমরা দেখা করতে পারি। কিন্তু তার কাছে এত বেশি সময় ছিল না যে রাইটারের অ্যাপার্টমেন্ট পর্যন্ত আসতে পারবে। তো রাইটার এত বেশি ইয়াং ছিল যে কোনো মহিলাকে না বলবে এমন সাধ্য বা ক্ষমতা তার ছিল না। সে তখন পর্যন্ত শিখতে পারে নাই যে কিভাবে একজনকে না বলতে হয়, বিশেষ করে মেয়েকে। তো তিনি মনে মনে চিন্তা করলেন যে তাকে প্যারিসের ফয়েটস রেস্টুরেন্টে খাওয়াইলে কেমন হয়। ফয়েটস একটা রেস্টুরেন্ট ছিল প্যারিসের সব থেকে নামি দামি যে রেস্টুরেন্টগুলো তার মধ্যে অন্যতম।
এই ফয়েটস রেস্টুরেন্টে সে আগে কখনো খায়নি, খাওয়ার চিন্তাও করেনি, কারণ তার মতো গরিবের পক্ষে ফয়েটস রেস্টুরেন্টে খাওয়া সম্ভব না। তার জমানো 80 ফ্রাঙ্ক নিয়ে, কত ফ্রাঙ্ক? 80 ফ্রাঙ্ক নিয়ে সে রওনা দিল ফয়েটসের উদ্দেশ্যে। ফয়েটস রেস্টুরেন্টে প্রবেশ করার পর সে হতাশ হয়ে গেল, মনের দিক থেকে ভেঙে গেল মহিলাকে দেখে। কারণ আমরা তো জানি যে ছেলে মানুষ মনের মধ্যে একটু হলেও আশা রাখে যে যে তাকে চিঠি লিখতেছে, লেখনির প্রশংসা করতেছে সুন্দর সুন্দর ভাষায়, অবশ্যই মেয়েটা অনেক সুন্দর হবে, এমন এক্সপেকটেশন নিয়ে সে রেস্টুরেন্টে ঢুকেছিল। কিন্তু তার আশায় ঘুরে বেড়ায়। আসলে মেয়েটা ছিল এমন, সে ভেবেছিল ইয়াং কোনো লেডি হবে, কিন্তু তার বয়স ছিল 40-এর কাছাকাছি। কিন্তু লেখক যেহেতু ভদ্র, ভদ্রতার খাতিরে সে সেখান থেকে তাড়াতাড়ি উঠে আসতে পারে না। তো তখন কি করছে, তার সঙ্গে কথোপকথন শুরু করে দিল। কথোপকথনের এক পর্যায়ে রাইটার তাকে বললেন যে আপনি কি খেতে চাচ্ছেন? তো রাইটার তখন বললেন যে আপনি কি খেতে চাচ্ছেন? মহিলা তাকে বলল যে স্যালমন ফিশ খেলে খারাপ হয় না। স্যালমন ফিশ ওই সময়ে পাওয়া যায় না। পাওয়া যায় না কেন? কারণ ওই সময়ে স্যালমন ফিশের সিজন ছিল না। তো রাইটার মনে মনে ভাবতেছে, যদিও এটা দামি কোনো খাবার, যেহেতু এখন সিজন নাই, সে খুশি হয়েছিল। সে ওয়েটারকে ডাক দিল, এ ওয়েটার এদিকে আসো, আপনাদের এখানে কি কোনো স্যালমন ফিশ হবে? ওয়েটার এদিকে মুচকি হেসে দিয়ে বললেন, of course salmon fish is available here. Writer মনের দিক থেকে ভেঙে গেলেন, কারণ স্যালমন ফিশ খুবই একটা দামি খাবার। কারণ রাইটার মনে মনে ভেবেছিল 80 ফ্রাঙ্কের মধ্যে তাকে 15 থেকে 20 ফ্রাঙ্কের মধ্যে ম্যানেজ করতে পারবে। তো স্যালমন ফিশ অর্ডার যখন করলো, ওয়েটার একটু অ্যাড করে দিল। তখন ওয়েটার বলল যে স্যালমন ফিশ রেডি হতে তো একটু সময় লাগবে, আপনি চাইলে অন্য কিছু এই সময়ের মধ্যে খেতে পারেন। তখন মহিলা বলল, কেভিয়ার খেলে খারাপ হয় না। কি খেলে খাবার খারাপ হয় না? কেভিয়ার। তাহলে কেভিয়ারটা কি? কেভিয়ার হচ্ছে মাছের ডিম দিয়ে তৈরি দামি অন্য ধরনের ডিশ, ঠিক আছে? তো স্যালমন ফিশ কেভিয়ার অর্ডার করা শেষ। তখন মহিলা রাইটারকে বলল, আপনি কি খাবেন? রাইটার নিজের জন্য মাটন চপ অর্ডার করলেন। কি অর্ডার করলেন? Mutton chop. তো মাটন চপ যখন অর্ডার করলেন, তখন মহিলা তাকে বলা শুরু করে দিল যে আপনাদের মতো কিছু লোক আছে যারা ভারী খাবার খেয়ে পেটটাকে ফুলিয়ে তোলে।
আমাকে দেখেন, আমি একটার বেশি খাই না এবং খেলেও হালকা করে খাই। তো মাটন চপ যখন রাইটার খাচ্ছিল আর মহিলার জন্য স্যালমন ফিশ ক্যাভিয়ার চলে আসছে, সে খাওয়া শেষ। এরপর মহিলা বলতেছে যে ডাইজেশনের জন্য হোয়াইট ওয়াইন খুবই কার্যকর। আমি তখন মনে মনে ভাবলাম যে হোয়াইট ওয়াইন এটা তো ব্যয়বহুল আরো হবে। তো তবুও ভদ্রতার খাতিরে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোন ধরনের হোয়াইট ওয়াইন খেতে চাচ্ছেন? মহিলা তখন বলল, আমার ডক্টর আমাকে সাজেস্ট করেছে শ্যাম্পেইন খাওয়ার জন্য। তার মানে হোয়াইট ওয়াইনের মধ্যে দামিটা হচ্ছে শ্যাম্পেইন মোটামুটি। তো শ্যাম্পেইন আমি ভদ্রতার খাতিরে শ্যাম্পেইন অর্ডার করলাম। তখন মহিলা আমাকে বলল যে আপনি কি খাবেন? আমি তখন বললাম আমার জন্য মিনারেল ওয়াটারই যথেষ্ট। তার মানে আমি তখন রাইটার কি করলেন, মিনারেল ওয়াটার নিজের জন্য অর্ডার করলেন, কারণ তিনি তো জানেন যে তার কাছে এত বেশি পরিমাণ টাকা নাই যে সেও শ্যাম্পেইন খাবে। তো শ্যাম্পেইন যখন অর্ডার করা হয়ে গেল, তখন মহিলা আবার তাকে জিজ্ঞাসা করলেন যে আসলে আমি যখন প্যারিসে আসছি, প্যারিসের অ্যাসপ্যারাগাস না খেলে দিনটা মনে হয় নষ্ট হয়ে যাবে, তো অ্যাসপ্যারাগাস খেলে অনেক ভালো হয়। তো রাইটার তখন কি করলেন, মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল, অনেক দুঃখ পাচ্ছিল, মনের দিক থেকে ভেঙে গেছে। তিনি চিন্তা ভাবনা করলেন যে আমার কাছে তো 80 ফ্রাঙ্ক আছে, এটা তো যথেষ্ট হবে না, তো কি আর করার, আমার যে হাতের ঘড়ি আছে সেটা দিয়ে দিব ম্যানেজারকে, পরবর্তীতে এসে টাকা দিয়ে রিটার্ন নিয়ে যাব। এমন চিন্তা ভাবনা করে সে কি করে ফেললো, অ্যাসপ্যারাগাস অর্ডার করে ফেললো। তো অ্যাসপ্যারাগাস যখন খাওয়া দাওয়া শেষ, তখন রাইটার ভদ্রতার খাতিরে আবার মহিলাকে জিজ্ঞাসা করলেন যে কফি? মহিলা তখন বলল, yeah, just an ice cream and a coffee. তার মানে কফির কথা বলছে, পেটুক মহিলা কি বলছে, আইসক্রিমের কফির সঙ্গে আইসক্রিম অ্যাড করে দিছে। তো আইসক্রিম এবং কফি যখন নিয়ে আসলো, তখন ওয়েটার, জানেন তো ভাই যে রেস্টুরেন্টে খেতে গেলে ওয়েটার কত জ্বালায়, সবসময় দামি দামি যে ডিশগুলো আছে সেগুলোর কথা বলবে, আইটেমগুলোর কথা বলবে। তো ওয়েটার ওই দিক দিয়ে একটা ফলের পেঞ্চ নিয়ে যাচ্ছিল, এখান থেকে এক পিচ কি করছে সে উঠায় নিছে। পিঞ্চ হচ্ছে কি ফলের বিভিন্ন ধরনের ফলের আইটেম, ঠিক আছে। তো খাওয়া দাওয়া যখন শেষ, শেষ পর্যায়ে রাইটারের কাছ থেকে যখন মহিলা বিদায় নিচ্ছিল, তখন মহিলা রাইটারকে উদ্দেশ্য করে বলতেছিলেন যে আমাকে দেখেন, follow me and never eat more than one thing for luncheon. Writer ভ্যাবাচেকা খেয়ে মনে মনে রাগ হয়ে উত্তর দিল যে I will do better than that.
I will eat nothing for dinner tonight, আমি আজকে বরং রাতে কিছুই না খাই। এই কথা যখন বলল, মহিলা তখন বলল হিউমারিস্ট, হাস্যরসিক। হ্যাঁ, এই বলে সে চলে গেল। তো 20 বছর পর আমি যখন, অর্থাৎ রাইটার যখন তাকে দেখেছিল, মহিলাকে দেখেছিল, খুবই খুশি হয়েছিল। কেন? কারণ রাইটার যখন রেস্টুরেন্টে, ফয়েট রেস্টুরেন্টে গিয়েছিল, তখন তার অবস্থা ছিল এমন, কারণ তার কাছে ছিল কত? 80 ফ্রাঙ্ক। যখন বিল তার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, বিল এসেছিল 77 ফ্রাঙ্ক, বাকি যে 3 ফ্রাঙ্ক ছিল, এই 3 ফ্রাঙ্ক ওয়েটারকে বকশিস হিসেবে তিনি দিয়েছিলেন। তো রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর তার অবস্থা ছিল এমন, অবস্থা ছিল এমন, ঠিক আছে। তো 20 বছর পর যখন তিনি দেখতে পেলেন যে থিয়েটারের মধ্যে মহিলার অবস্থা এমন যে তার ওয়েট বেড়ে 120 কেজি হয়ে গেছে। কত ওয়েট হয়ে গেছে তার? 120 কেজি। তো 120 কেজি মতো ওয়েট নিয়ে তাকে খুবই অদ্ভুত, অকওয়ার্ড দেখাচ্ছিল। এটা দেখে রাইটার খুবই খুশি হয়ে গেছিল যে তার যে প্রতিশোধ নেওয়ার কথা ছিল 20 বছর আগে, তাকে যে অপদস্থ করেছিল তার প্রতিশোধ সে সেই সময় নিতে পারে নাই, কিন্তু আজকে তাকে এমন মোটা দেখে তার মনের দিক থেকে তৃপ্তি একটা ফিলিংস চলে আসতেছিল। তো এখানেই মূলত গল্পের শেষ হয়ে যায়। পরবর্তীতে আমরা নতুন কোনো একটা গল্প নিয়ে হাজির হব।